Hello friend, good morning,
Good morning.
welcome to my channel, welcome to a new blog. দেখো আমরা দুজনে সব কাজকর্ম সেরে ফেলেছি, তাই তো?
একদম কমপ্লিট করে পরে অবসর নিয়ে বসলাম।
গোফটা একদম কুচকুচে কালো করে ফেলেছো। যাই হোক, দুজনেই কালার টালার করেছি আর কি। সাদা চুলের গোফের বয়স হয়ে গেছে, কিন্তু তাও মাঝে মধ্যেই আমরা একটু কালো টালো করে নিয়ে বয়সটা কমিয়ে রাখছি না গো।
হুম,
যাই হোক, তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সকাল থেকে উঠে সব কাজ করেছি, রান্নাবান্না সব হয়ে গেছে। আমি ভোরবেলা সাড়ে পাঁচটায় উপরে গেছি, আর এখন ছাদের থেকে, ছাদের রান্নাঘর থেকে নিচে নামলাম। কেননা আমার পায়ে সাংঘাতিক ব্যথা পরশু রাতে থেকে, আগের ভিডিওতে তোমাদের বলেছি। কাল ফিজিওথেরাপিস্ট এসেছিলেন সন্ধেবেলা, ফিজিওথেরাপি করাতে গিয়েও করতে পারেননি। কেন না উনি বললেন যে এখন হুম
ব্যথা না কমলে ফিজিওথেরাপি করা যাবে না।
ব্যথা না কমলে ফিজিওথেরাপি করা যাবে না, কেননা ব্যথাটা কমাতে হবে। হাত দিতেই পারছে না, পায়ে এত এরকম আমার যন্ত্রণা হচ্ছে যে কিছু করাতে গেলে আমার শ্বাসকষ্ট মতন শুরু হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা আর কি। তার জন্য আজ পেন কিলার ওষুধ দিয়েছে, সেগুলো খেয়েছি। কালকে একটা খেয়েছি, আজকে দুটো খাবো। তারপর ফিজিওথেরাপি করানো হবে। উনি বলছেন যেটা, যে লিগামেন্ট চেপে গেছে, হাঁটুটা কিছুভাবে একটু ঘুরে গেছে বা একটু মানে প্রবলেম হচ্ছে আর কি। এখন দেখা যাক কি হয়। পাটা নিয়ে খুব ভুগছি, ডান পাটায় অপারেশন হয়েছে, ব্যথা ট্যাথা কিছু নেই, কোনো অসুবিধা নেই। বা পাটায় ইদানিং ভীষণ ব্যথা, বয়স হচ্ছে না সেগুলো আর কি। কিন্তু যাই হোক, তারপরেও চেষ্টা করি হাঁটাহাঁটি সমস্ত কিছু করে ঠিক থাকার। এখন তো হাঁটতে যাচ্ছি না, কতদিন হলো হাঁটাহাঁটি বন্ধ, তিন দিন
কোন দিয়ে সামলাবে হর না বার?
তিন দিন হলো হাঁটতে যাচ্ছি না, পায়ের ব্যথা, পাটা সারুক তারপরেই আবার হাঁটাহাঁটি করবো আর কি, ঠিক করেছি। দেখা যাক কি হয়। আর কি কি রান্না করেছি, কি কি খাওয়া দাওয়া হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, কন্টিনিউ থাকো। আজ বানাতে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। দেখো কচুর শাক ভাপানো বসিয়েছি। বানিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ভাবছি ভীষণ টেস্টি হবে, জানি না, খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে।
খাবার খাবার যা, ওরে যা যা, হুস হুস হুস, যা।
উড়ে যা, উড়ে যা, এবার উনি পাখিটাকে ধরে নিয়েছি, পাখিটাকে ধরে নিয়েছি। আমার আমার পাখি, আমার পাখি, আমার টিয়া পাখি, আমার প্যারট, আমার প্যারট, আমার প্যারট, আমার প্যারট, আমার প্যারট, আমার প্যারট ধরেছি।
রোদের মধ্যে তোরা ছায়ায় আয়।
চড়ে
এটা প্যারট, এটা কি আমার প্যারট বল আগে।
চড়ে আমাকে ধরে চড়ে চোর
আহ হ্যাঁ হ্যাঁ, আমি চোর, তোর বাবা চোর,
এ বাবা, বল আমার বাবা তোমার, বল আমার পাপা তোমার কি হয়, বল বল বল
তুমি চোর। আমার বাড়িতে কি হয়?
আমার ছেলে হয়।
বল তাহলে
ছেলে কই চোর।
কিরকম বল।
মানা গলায় খোদা পা করে পড়ে যাবে।
চল আমি ফেলে দিচ্ছি। চল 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 লাঞ্চ করবি চ, অনেকক্ষণ হয়েছে চ।
আর একটা বল,
ড্রেসটার বারোটা বাজবে এবার।
এরকম একটা খেলা আমরা কিছু তো খেললাম বলতো।
নে নে ওর চল।
এই
এসব কি শুরু করেছে দেখো, বাইরে বসে খাচ্ছে তোর দাদা, দেখ শোনাই,
হ্যাঁ, আমি যাবো না।
ছাদে বসে খাচ্ছে।
এইরকম এটার মধ্যে নুন লেগে ফেলছে
আজকে আজকে আনমনা করছি আমরা কি খাচ্ছি বলতো? আজকে পিকনিক হচ্ছে, পিকনিক, বনভোজন, বনভোজন।
আর নুন দিয়ে খাই
কেন এখানে খেতে ইচ্ছা করলো কেন হঠাৎ? দেখো বাবা এখানে খেতে বসেছে, বলে এখানে খাবো।
এখানে বাইরে হাওয়াটা,
কি বলবো,
ঘরে গরম রে।
ঘরটায় গরম,
ডাইনিং টেবিল নিয়েছি।
গামলার উপরে বলে ডাইনিং টেবিল নিয়েছে।
আমি এখানে খাবো মা বাইরে।
এদিকে আমিও বসে গেছি, কচুর শাকটা দিয়ে ভাত খাচ্ছি। কচুর শাকটা কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছে। আর বছরে এক দুবারই আমরা কচুর শাক টাকগুলো খাই ইলিশ মাছের টাইমে, অন্য সময় একদমই খাওয়া হয় না। ভালোই লাগলো। এটা হচ্ছে লিজার লাঞ্চ, মিলেটের স্যালাড, ও আজকে এটাই খাবে।
কিনে এনেছি কালকে। দেখছিলাম স্যালাড ড্রেসিং করে কি দিয়ে।
এটা মিলেটের স্যালাড।
হুম, মিলেট আছে, তার উপর একটু শসা, টমেটো এসব কিছু দিয়ে একটুখানি, আর একটু সুইট কর্নও আছে।
হুম, গন্ধটা আবার একটা লেবুর পেলাম তো, খুব ভালো, খুব ভালো গন্ধটাও বেরিয়েছে।
ওপর থেকে লেবুর রস দিলাম।
এদিকে রুনু বসে গেছে খেতে। দেখো রান্নাঘরের কাজটা নিয়ে তোমাদেরকে আর আমি কিছুই বলছি না, কারণ মানে যাদেরকে দিয়েছি করতে ওরা রীতিমতো না ফালতু করছে আর কি। আজকে প্রায় দশ দিন হয়ে গেল কোনো কাজ ওরা কিন্তু করছে না। দশ দিন না, আট দিন হলো, একদম কোনো কাজের দিকে হাত বাড়ায়নি।
তার আগে পর্যন্ত যেইটুকু যা হয়েছে ওই পর্যন্ত রোজ সকাল থেকে আমাদেরকে বলে আসছি, জিনিস নিয়ে আসছি, এই সেই, কিন্তু আর লাস্ট পর্যন্ত আসে না। আজকে অনেক ঝামেলা হয়েছে। অ্যাকোয়াগার্ডটা আমি না পেরে ওই দাদাকে যিনি আমাদের এখানে লাগান আর কি, ওনাকে ডেকে সেট করে নিয়েছি, নাহলে তো আমাদের জলেরও ভীষণ অসুবিধা হচ্ছিলো। ওপরে যেতে হচ্ছিল, এই নিচে যেতে হচ্ছিলো, ছেলেদের অ্যাকোয়াগার্ড থেকে গিয়ে জল আনছিলাম। আর রাজমিস্ত্রিকেও ডেকে নিয়েছি। এইখানে এইটুকুনি টাইলসের কাজটা বাকি আছে, তাহলে টাইলসটা করে দিলে সুইচ বোর্ডটাও আমাদের বসে যাবে কিচেনের। আর ওরা করুক না করুক কোনো কথা বলবো না, জানো তো, মানে আমি একটা ভুল করে ফেলেছি যে টাকাটা আমি অনেকটা পেমেন্ট করে ফেলেছি, যতটা দেওয়ার কথা অর্ডার সেইটার আমি এইট্টি ফাইভ পারসেন্ট টাকা দিয়ে দিয়েছি। এটা হয়ে গেছে একটা আমার বিরাট ভুল। এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ওর কন্ট্রাক্ট, প্রথমে কম ছিল, পরে যেহেতু আমরা এই এটা বানাতে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এটা, এটাকে কি যেন বলে ওটাকে, মানে ওই গ্রসারি ইউনিট মনে হয় বলে, সেইটা যেহেতু করতে দিয়েছি, তারপরে বাকি টাকাটা বাড়িয়ে টাড়িয়ে এক লাখ পঞ্চান্ন করেছে। আমি ম্যাক্সিমাম টাকাটা এক লাখ পনেরো মতো দিয়ে দিয়েছি, পনেরো না কুড়ি, পনেরো মনে হয় দেওয়া হয়ে গেছে। কিন্তু কাজ এখনও কিচ্ছু হয়নি, এর ভেতরে যেগুলো লাগানো সেগুলো হয়নি। তারপরে এই এখানে তো শুধু এই দুটো জায়গাতেই এগুলো লাগিয়েছে, এটা এটা, আর বাকি যে এইসব জায়গাগুলো সেগুলো এখনও করেনি। এখানে কি এক বক্স বসাবে একটা বলেছিল, সেগুলো করেনি, মানে বাস্কেটগুলো লাগায়নি, কিছুই করেনি। তারপরে এগুলোর কভারগুলো লাগানো হয়নি, এই যে এগুলোর সমস্ত যা তা করে রেখেছে আর কি, মানে এই অবস্থায় পড়ে রয়েছে। আজকে চিৎকার চেঁচামেচি প্রচণ্ড করেছি, মাথা ঠিক রাখতে পারলাম না, গরম হয়ে খুব চেল্লামিল্লি করলাম। তারপরে বলল বুধবারের মধ্যে যে কোনোভাবে নাকি ওরা কমপ্লিট দেবে, দেখা যাক। আমার খুবই কষ্ট হচ্ছে জানো, পায়ের ব্যথাও শুরু হয়ে গেছে, উপরে নিচে ওঠানামা করে করে, কি আর বলবো। আর ছোটো ছেলে এখন অফিস থেকে ফেরেনি, ও ফেরে আরও পরে একটু ফিরবে। কোনো কোনো দিনও দুপুর দুপুর চলে আসে লাঞ্চ করার জন্য, কোনো দিনও সন্ধ্যের আগে আগে ফেরে আর কি। এইসব আর আমাদের সব কিছুই হয়ে গেছে। আজকের ভিডিওটা আর মনে হয় বড় করতে পারবো না। ওপরের রান্নাঘরটা থেকে দেখো বাইরের আলোটা দেখানোই যাচ্ছে না, পুরো ঝলসে যাচ্ছে মুখ। আমি এইদিকে চা করছি, লিকার চা করে নিয়েছি ওর আর আমার জন্য। এবার বসিয়েছি দুধ চা। এই যে দুধ চাটা হচ্ছে।
তারপরে চা খাবো আর কি। পায়ের জন্য ফিজিওথেরাপিস্ট ডেকেছি, যিনি আমার পা যখন অপারেশন হয়েছিল ভেঙে যাওয়ার পরে যে ফিজিওথেরাপি করেছিল ওনাকেই ডেকেছি। আমার কপাল ভালো যে উনি কলকাতায় আছে, না হলে উনি কলকাতায় থাকেন না অনেক টাইমে। বলেছেন ছটা নাগাদ আসবে। খুব তাড়াতাড়ি করছি আর কি, চাটা করে নিচে গিয়ে রেডি হওয়ার আছে। দেখি উনি কি বলেন। উনি যদি বলেন যে ডাক্তার দেখাতে হবে তাহলে দেখাবো, আর যদি বলেন যে ফিজিওথেরাপি করেই ঠিক হয়ে যাবে তাহলে সেটাই করব। দেখা যাক কী হয়। এইভাবে মানে পাটা হঠাৎ করে এরকম হলো না, খুব বিরক্ত হচ্ছি। হাঁটতে গেলে রীতিমতো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, এমন অবস্থা, খোড়া লোকেদের মতন করে হাঁটতে হচ্ছে আর কি। খুব পায়ে যন্ত্রণা, খুব পায়ের ব্যথা যে কি খারাপ আর কতটা কষ্টকর সেটা যার যার হয়েছে সে সে ফিল করবে।